12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটাতে 120x zoom করতে পারবেন আপনারা। এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে Realme P1 Pro। এই ডিভাইসটা আপনারা আমাদের, ঠিক আছে, একদম ন্যারো বেজেলের একটা ডিভাইস।
আচ্ছা, তো বেজেলটা কিন্তু অনেক ন্যারো,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 385। অন্যান্য সবাই এই প্রাইসে সেল করতেছে, বাট আপনারা আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ডিভাইস, ইয়েলো কালারের ডিভাইস।
মানে 11,000 টাকায় নোট 10 ফুল বক্স পাচ্ছেন, তাও
আপনারা যেদিন থেকে সিম লাগাবেন ওই দিন থেকে ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে ইভেন প্রাইসটাও খুব ভালো পাবেন।
খুব চলে।
8 জিবি
বেজেল কোথায় নাই বললেই চলে।
আর অরিজিনাল বক্স ডিভাইস বাংলাদেশে এই পর্যন্ত কেউ সেল করছে কিনা আমি আর এক্স্যাক্টলি জানা নাই।
এটা অরিজিনাল box,
এটা original box, original charger.
Note 10 Pro Max 108 megapixel.
Note 10 Pro Max 60 Pro, Narzo 60 Pro, just কালারটা দেখেন আর ফোনের লুকটা দেখেন।
হ্যাঁ,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 ব্যাকম্যান এডিশনের বক্স। বক্স নেওয়ার জন্য আরেকজন মানুষ লাগবে। 65 ওয়াটের, অনলি 20,500 টাকা।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। ধারাবাহিক ভিডিও করে থাকি সাদিবের শপে। তো মাঝখানে কিছুদিন গ্যাপ চলে গিয়েছিল, আজকে কিন্তু আবার চলে আসছি ভরপুর কিছু কালেকশনে। স্পেশালি যারা box authentic original use phone নিতে চান তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। কার্ভ ডিসপ্লে ভালো কালেকশন রয়েছে, পাশাপাশি ফ্রেশ কন্ডিশনের ভিতরে মিড এবং কিছুটা লো মানে হাই বাজেটের ফোন আছে। তো ওভারঅল ভালো কালেকশন এবং ভালো প্রাইসের জন্য ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রাইস কেমন দিচ্ছেন, প্রোডাক্ট কেমন দিচ্ছেন?
আচ্ছা, প্রাইস এর আগের বার যেমন ছিল ওরকম প্রাইসটাই পাবেন। তারপরও আমাদের প্রোডাক্টের পারচেস বাড়ছে, বাট আমরা চেষ্টা করবো আগের প্রাইসটাই ধরে রাখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে পরবর্তীতে বাড়ার সম্ভাবনা থাকতে পারে হয়তো, আশঙ্কা আছে আর কি।
জি আশঙ্কা আছে আর কি, যেহেতু বাংলাদেশের টাকার মান কমছে, অবশ্যই কমলে তো অবশ্যই কম পাবেন।
আর যদি কমে তাহলে তো আলহামদুলিল্লাহ কথাই নেই। তো আমরা আপনার শপের অ্যাড্রেসটি শুনবো, দেন ভিডিওটি শুরু করব।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নাম্বার, শাহ আলী প্লাজায় 5 তলায় 6 নাম্বার এবং 67 নাম্বার, দুইটা শোরুম হচ্ছে আমাদের। আপনারা যে কোনো একটা শোরুমে আসলে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা বিসমিল্লাহ
জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে কল করে আসলেই হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা Imo যেগুলো আছে সবগুলোতে আপনারা সাপোর্ট পাবেন ফোন নাম্বারে, জাস্ট ফোন কল করে চলে আসলেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া শুরু করি।
ইনশাল্লাহ। আচ্ছা, ফার্স্টে যে ডিভাইসগুলো দেখাবো সেটা হচ্ছে Xiaomi device.
Xiaomi থেকে দেখবো
Xiaomiর ভিতরে একদম বাজেট সেগমেন্টের যে ডিভাইস সেটা হচ্ছে Redmi Note 9। Redmi Note 9 এর 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। যারা হচ্ছে একদম বাজেট সেগমেন্টের ডিভাইস চান, পার্পল কালারের একটা ডিভাইস আছে Redmi Note 9। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,000 টাকায়।
ফুল বক্স 10,000 টাকা পাচ্ছেন ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স, অনলি 10,000 টাকায় ফুল বক্স। জি।
তারপর গেমিং ফোন
তারপরে হচ্ছে গিয়ে গেমিং ফোন, যারা হালকা পাতলা গেমিং করেন, এটা হচ্ছে Redmi Note 8 Pro। Redmi Note 8 Pro হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা হচ্ছে গিয়ে আপনার ফ্রি ফায়ার খেলতে চান তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। এই ডিভাইসগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,500 টাকায়।
পাশাপাশি 11,500 টাকা দিয়ে কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন, ভালো ফটোগ্রাফি করতে পারবেন চাইলে, ভালো একটা ফোন আর কি বলতে পারেন।
অনলি 11,500 টাকায়। জি জি, অনলি 11,500 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে Poco M2 Pro। Poco M2 Proটা 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
M2 Pro
এটা হচ্ছে কি স্ন্যাপড্রাগনের 720G processor দিয়ে আসে, ব্লু কালার একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়।
13,000 টাকায় বেস্ট গেমিং ফোন
অনলি 13,000 টাকায় পোকো M2 Pro।
Pro. জি,
আচ্ছা, তারপরে চলে যাবো Redmi Note 9 Pro Max। Redmi Note 9 Pro Max 6 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 720G processor দিয়ে আসে। স্ন্যাপড্রাগনের 720G প্রসেসরের Redmi Note 9 Pro Max, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায়। অনলি 12,500 টাকায় Redmi Note 9 Pro Max।
12,500 টাকা Max, মানে প্রো থেকে আপডেট হচ্ছে প্রো ম্যাক্স।
জি,
জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লের দিকে। রেডমি নোট 10, ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10।
নোট 10
4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
আজকে কিন্তু 11,000 টাকায় নোট 10 ফুল বক্স পাচ্ছেন। দাও 11 না 11 5, 11, 11,000 টাকা অনলি।
জি, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন আপনারা। জি, তারপরে চলে যাব হচ্ছে Redmi Note 10s।
জি, তারপর S,
Redmi Note 10s 6 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা
রেডমি নোট 10s 6 GB 64 GB ভেরিয়েন্টের যে ডিভাইস, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 13,000 টাকায় এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো হয়ে থাকে সেইগুলো ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 14,000 টাকায়।
14,000 টাকা, মানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে।
14,000 টাকায়। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, তারপর
তারপরে চলে যাব হচ্ছে সবার একদম জনপ্রিয় মডেল রেডমি নোট 10 প্রো এবং Redmi Note 10 Pro Max। Redmi Note 10 Pro এবং রেডমি নোট 10 Pro Max দুইটা ভেরিয়েন্টই আমাদের, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইভেন দুইটা ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro 6 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে 15,000 টাকা এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট যদি আমাদের কাছে আসে সেই ডিভাইসটার প্রাইস হয়ে থাকে আমাদের কাছে 16,000 টাকা। আর 15,000 টাকা, 16,000 টাকা।
15,000 টাকা আর 16,000 টাকা।
আর যারা হচ্ছে রেডমি নোট 10 Pro Max নিতে চান, সেম কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ডিভাইস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেডমি নোট 10 Pro ম্যাক্সের হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে 16,000 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে 17,000 টাকা।
Note 10 Pro Max 108 megapixel একটা camera থাকবে।
Note 10 Pro Max 108 megapixel camera. জি, আমরা মাঝখানে আরেকটা ডিভাইস রেখে গেছি, এটা হচ্ছে Redmi Note 11s।
হ্যাঁ, দেখতে পারেন, এটা বাদ পড়ছে। 11s
Redmi Note 11s, Redmi Note 11s এই ডিভাইসটা হচ্ছে 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি, সরি, এটা হচ্ছে Redmi Note 11 SE। Redmi Note 11 SE 6 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় রেডমি নোট 11 SE।
SE দেখতে কিন্তু সেম লুক, লুকের দিকটা সেম।
জি, হ্যাঁ, নোট 10s আর রেডমি নোট 11 SE দুইটা সেম লুকেই থাকে। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার Redmi Note 11 Pro plus 5G।
আচ্ছা আচ্ছা,
Redmi Note 11 Pro plus 5G, এটাও অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11 Pro plus 5G
সরি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Redmi Note 11 Pro plus 5G এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকায়।
20,000 টাকা।
জি, তারপরে চলে যাব শাওমির ডিভাইসের ভিতরে gaming phone Redmi K50i।
ওকে, তারপর গেমিং ফোন
Redmi K50i এই ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছে অনেকেই চেয়ে থাকেন। ইভেন এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি K50i এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকায় এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসটা হয়ে থাকে, সেই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 24,000 টাকায়।
K50i, totally একটা গেমিং ফোন।
হ্যাঁ, K50i টোটালি একটা গেমিং ফোন।
জি,
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে শাওমির আমাদের কাছে একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে পোকো M4 Pro, একদম অ্যামোলেড ডিসপ্লে, একদম ইনটেক প্রোডাক্ট, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে।
অনেক,
যারা হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে চান, তারা এই পোকো M4 Pro ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসগুলো একদম ব্র্যান্ড নিউ আসছে। আমি জাস্ট একটা প্রোডাক্ট ওপেন করে যদি আপনাদেরকে দেখাই, এই ডিভাইসগুলোর বেসিক্যালি আমরা 6 জিবি 128 জিবি এরকম সিল থাকবে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আমরা ইউজড সেল করে থাকি হচ্ছে গিয়ে 13,500 টাকা থেকে 14,000 টাকা। বাট এই ডিভাইসগুলো আমরা এবার নিয়ে আসছি একদম ব্র্যান্ড নিউ, একদম আপনি যেদিন থেকে অ্যাক্টিভ করবেন সেদিন থেকে অ্যাক্টিভ হবে, টোটালি ব্র্যান্ড নিউ ডিভাইস। আমি জাস্ট একটা প্রোডাক্ট অন করে দেখাচ্ছি, ডিভাইসগুলো একদম এরকম অবস্থায় থাকবে, একদম total brand new device, yellow কালারের ডিভাইস, একদমই মানে total brand new device.
মানে
6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো একদম ব্র্যান্ড নিউ, আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে গিয়ে অনলি 17,000 টাকায়। যে জায়গায় বাংলাদেশ বাজারে এখন আমাদের কাছে রেডমি নোট 12 যে ডিভাইসটা হয়, রেডমি নোট 12টা হচ্ছে গিয়ে 6 জিবি 64 জিবি আমরা এখন পারচেস করে থাকতেছি অলমোস্ট 16,000, 16,000, 16,200, 300 এরকম টাকায়।
17,000 টাকা,
বাট সেই জায়গায় আপনারা পোকো M4 Pro 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। এই ডিভাইসগুলো পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায় ইয়েলো কালারের একদম brand new device Poco M4 Pro।
17,000 টাকা। কালারটা খুবই ফুটছে আর কি,
জি, যারা এই ডিভাইসগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেশ কিছু ডিভাইস স্টকে আছে একদম ব্র্যান্ড নিউ। এটার যে অ্যাক্সেসরিজ আমি দেখাই দিই, কাভারটা হচ্ছে গিয়ে এখনো আনটাচড, ঠিক আছে।
আনটাচ।
আনটাচড বলতে গেলে আমরা ডিভাইসটাই বিক্রি করতেছি নতুন, আমরা কিন্তু বেসিক্যালি নতুন ডিভাইস বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এবার কিছু নতুন ডিভাইস আসছে আমাদের কাছে, এই জিনিসগুলো আমরা এইভাবে সেল করবো ইনশাল্লাহ।
এই যে
Poco M4 Pro, Poco M4 প্রোটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন না ভাই অনলি 17,000 টাকায় 6 জিবি 128 জিবি।
17,500, কত বলছিলেন? 17 বলছিলেন?
এই ডিভাইসটা কিন্তু আমরা ইউজড সেল করে থাকি হচ্ছে গিয়ে 13,500 অথবা 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
সেই জায়গায় আপনারা একদম
নতুনটাই পাচ্ছেন 17,000 টাকা,
ব্র্যান্ড নিউ একটা ডিভাইস পাচ্ছেন 17,000 টাকায় এই প্রাইজে।
17,000 টাকা মাত্র।
জি হ্যাঁ, অনেক আছে।
অনেক আছে, হিউজ পরিমাণ আছে।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর দিকে। স্যামসাং এর গতবারের ভিডিওতে আমাদের A33 5G, A53 এই ডিভাইসগুলোর হিউজ পরিমাণ একটা চাহিদা ছিল।
তাই
এইবারও আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। 6 জিবি 128 জিবি স্যামসাং এর A33 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন হচ্ছে 17,500 টাকায় এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A33 5G এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 18,500 টাকায়।
মানে 17,500 টাকা আর 18,500 টাকা,
A33 5G। এই ডিভাইসগুলো 17,500 টাকা এবং 18,500 টাকা। এই ডিভাইসগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
যেহেতু বাজেট রেঞ্জের ভিতরে একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, এই কারণে এই ডিভাইসগুলো হিউজ পরিমাণ চলে আমাদের কাছে আর কি।
জি অবশ্যই। তারপর
তারপরে চলে যাব হচ্ছে S21 FE আছে আমাদের কাছে, S21 FE Exynos ভেরিয়েন্টের। এটা হচ্ছে ইক্সোনোস, হ্যাঁ, ইক্সোনোস ভেরিয়েন্টের 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ডাবল সিম ভেরিয়েন্টের ডিভাইস।
এক্সাইনোস ডাবল সিম,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,500 টাকায়, অনলি 27,500 টাকা, ফুল বক্স অনলি 27,500 টাকা।
একদম অফার প্রাইস, ফুল বক্স। আচ্ছা আচ্ছা, মানে বক্স সহ 27,500।
তার 27,500।
জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে A53।
A53,
A53 এর আগের ভিডিওতে আমাদের কাছে যে পরিমাণ হচ্ছে গিয়ে আপনার কাস্টমার চাইছে, ওই পরিমাণ প্রোডাক্ট দিতে পারিনি, মাত্র 3 পিস প্রোডাক্ট ছিল। এইবারের ভিডিওতে A53 আমাদের কাছে টোটাল 4 পিস প্রোডাক্ট আসছে।
4 পিস।
জি, A53 8 GB 128 GB ভেরিয়েন্টের product, full box device, সাথে অরিজিনাল বক্স পাবেন, অরিজিনাল কেবল পাবেন।
এটা কিন্তু খুব চলে, এটা খুব চলে, খুব চলে।
জি, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে ইভেন প্রাইসটাও খুব ভালো পাবেন। 8 GB 128 GB full box device পাবেন মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকায় এই 8 জিবিটা।
কত ভাইয়া? 23,500 টাকা, 8 জিবিটা।
এই ডিভাইসগুলো কিন্তু বেসিক্যালি অন্যান্য সবাই হচ্ছে গিয়ে আপনার উইদাউট বক্স ডিভাইসগুলো সেল করে হচ্ছে গিয়ে আপনার 23,500 টাকা করে বা 23,000 করে।
ওকে,
সেই জায়গায় আপনারা আমাদের কাছ থেকে একদম ফুল বক্সটা পাচ্ছেন হচ্ছে গিয়ে 23,000 টাকায়, 23,500 টাকায়।
বক্স সহ। আচ্ছা আচ্ছা, 23,500 টাকা।
জি, তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে F23 5G।
জি,
এটার দুইটা colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
F23 5G
F23 5G, F23 5G হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগনের 750G processor দিয়ে আসে, গেমিং ডিভাইস। এই ডিভাইসগুলো আপনার, জি, 750G, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
750G, কত ভাইয়া? 16,000 টাকা।
আমরা বক্স দিয়ে যে প্রাইসটা প্রোভাইড করতেছি, এই প্রাইসে অনেকেই হচ্ছে কি উইদাউট বক্স প্রোডাক্টও সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চেষ্টা করি একজন কাস্টমারের জন্য একদম অথেন্টিক একটা ডিভাইস প্রোভাইড করার জন্য এবং প্রাইসটা খুব ভালো দেওয়ার জন্য। তারপরে চলে যাব স্যামসাং এর A14, Samsung এর A14 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। স্যামসাং এর A14 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
অনলি
স্যামসাং এর A14 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়।
6 জিবি 128 GB 15,000 টাকা। ওকে ওকে, তারপর ভাইয়া
তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর F13।
F13,
Samsung এর F13 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আসে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সরি, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর F13, এই ডিভাইসটা বার্গেন্ডি কালারে আসছে আমাদের কাছে। এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 11,000 টাকা।
মানে 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
অনলি 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ।
একদমই ফুল বক্স।
জি, একদমই ফুল বক্স।
জি, তারপর এবারও
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে A12 available আছে আমাদের কাছে। A12টা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এবং প্রাইসটাও আমরা রাখার চেষ্টা করছি একদম হাতের নাগালে, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
তাই। আচ্ছা, 6 জিবিটা পাচ্ছেন অনলি 11,000 টাকা, মানে 4 জিবির প্রাইসে পাচ্ছেন বলা যায়।
6 জিবি, হ্যাঁ, 6 জিবিটা পাচ্ছেন অনলি 11,000 টাকায়, সাথে সাথে কিন্তু চার্জার থাকতেছে, ইভেন ফুল বক্স থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A23। এই ডিভাইসটাও আমাদের গত ভিডিওতে হিউজ পরিমাণ কাস্টমার চেয়েছেন।
A23,
A23, A23 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A23, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকায়।
13,500 টাকা।
অনলি 13,500 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট,
ওকে, 6/128 13,500 টাকা।
6 জিবি 128 জিবি 13,500 টাকায়। তারপরে আমি আজকে হচ্ছে কি দুইটা অফারের প্রোডাক্ট দেখাবো, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মোটামুটি হিউজ পরিমাণ। আচ্ছা, স্যামসাংয়ের একটা ডিভাইস বাদ পড়ে গেছে, এটা আমি দেখাই দিই আগে। স্যামসাংয়ের A13, স্যামসাংয়ের A13 4 GB 64 GB ভেরিয়েন্টের হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
A13
স্যামসাংয়ের A13 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
11,000 টাকা,
আচ্ছা, তারপরে চলে যাব আরও একটা ব্র্যান্ড নিউ ডিভাইস, এবং এই ডিভাইসটাতেও অফার থাকবে আপনাদের। আপনারা যেদিন থেকে সিম লাগাবেন ওই দিন থেকে ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে। এটা হচ্ছে ভিভো V30, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ। এই ডিভাইসটার বাংলাদেশে অফিসিয়াল প্রাইস আছে 60,000 টাকা, বাট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,000 টাকায়।
Brand new phone.
only 45,000 টাকায় 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট ভিভো V30, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং কার্ভ ডিসপ্লে একদম
জি, এগুলো কিন্তু আপনারা সিম লাগাবেন, ইভেন আপনারা সিম লাগানোর পরে ডিভাইসগুলো অ্যাক্টিভ হবে, তার আগে কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না ডিভাইসগুলো। আমি আরও একটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে মোটরোলার একটা ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে, এই ডিভাইসটাও অফারে চলতেছে আমাদের কাছে।
মোটরোলা
এই ডিভাইসটার ব্র্যান্ড নিউ, অন্যান্য সবাই সেল করতেছে হচ্ছে গিয়ে আপনার 36,000 টাকা, 37,000 টাকা এরকম প্রাইসে, বাট এটা হচ্ছে মোটরোলা G85, অন্যান্য সবাই এই প্রাইসে সেল করতেছে, বাট আপনারা আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ নিতে পারবেন অনলি 33,000 টাকায়। G85 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, কালারটা কিন্তু খুবই জোস, অলিভ টাইপের একটা কালার।
কার্ভ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আনকমন টাইপের কালার বলা যায়।
জি, এটা হচ্ছে মোটরোলার G85 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফারে পাচ্ছেন অনলি 33,000 টাকায়।
33,000 টাকা।
জি, অনলি 33,000 টাকায়। আজকে কিন্তু মোটামুটি আরও অফারের ডিভাইস আছে, ঠিক আছে, আমি অফারের ডিভাইসগুলো দেখাবো।
যেমন
আচ্ছা, ওপ্পোর ভিতরে চলে যাই। ওপ্পোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, এর আগে ভিডিওতে এই ডিভাইসটা কমপক্ষে হইলেও আমাদের কাছে 10 থেকে 15 জন রিকমেন্ড করছে, চাইছে, ডিভাইসটা দিতে পারি নাই কারণ এক পিস ডিভাইস ছিল। এবারের ভিডিওতে আমরা ইনশাল্লাহ আরও দুই পিস প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে Oppo Reno 10 Pro Plus, Oppo Reno 10 Pro Plus। গতবারের ভিডিওতে এই ডিভাইসটা আমরা যে পরিমাণ মানে যে প্রাইসে সেল করছিলাম, ইনশাল্লাহ ওই প্রাইসেই সেল করার চেষ্টা করব। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে 46,000 টাকায় পাবেন আপনারা আমাদের কাছ থেকে, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটাতে 120x zoom করতে পারবেন আপনারা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor দিয়ে আসে। এটা হচ্ছে Oppo Reno 10 Pro Plus 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, অনলি 46,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তারপর
তারপরে চলে যাব curve display Reno 8T 5G, Reno 8T 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেনো 8T 5G। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,000 টাকায়, অনলি 26,000 টাকায় Reno 8T 5G।
অনলি মাত্র 26,000 টাকা। Reno 8T 5G পাচ্ছেন 26,000 টাকা, ফুল বক্স।
জি, অনলি 26,000 টাকায় রেনো 8T 5G।
ওকে, 8T 5G। জি, এই যে দেখেন, এগুলি সব ডিসপ্লে যা আছে জেনুইন আছে না ভাই?
জি, জি ভাইয়া, সব জেনুইন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো Oppo F21s Pro, black colour একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, একদম টপ নচ কন্ডিশনে।
ও F21s Pro, জি, black colour
F21s Pro black colour, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ফুল বক্স অরিজিনাল চার্জার দিয়ে অনলি 18,000 টাকায়।
অনলি,
অনলি 18,000 টাকায়, অরিজিনাল চার্জার দিয়ে অনলি 18,000 টাকায়।
মানে ফুল বক্স অরিজিনাল চার্জার দিয়ে 18,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব ওপ্পোর আরও একটা ডিভাইসে, যেটাতে অফার থাকবে, Oppo Reno 8, sorry Reno 7 Pro, Reno 7 Pro 5G, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। ভাই, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে কি অনলি 24,000 টাকায়।
অনলি 24,000 টাকা, 12 GB 256 GB in display fingerprint, original মানে box charger সহ, অবশ্যই
অনলি 24,000 টাকায় in display fingerprint, G, original charger original cable দিয়ে পাবেন অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়।
24,000 টাকা।
তারপরে চলে যাবো Oppo A96, Oppo A96, Oppo A96টা হচ্ছে গিয়ে 6 GB, sorry 8 GB 128 GB ভেরিয়েন্টের product.
A96
Oppo A96, Oppo A96 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফারে অনলি 14,500 টাকায়।
8 GB 128 GB 14,500 টাকা।
8 GB 128 GB অফারে অনলি 14,500 টাকায়।
জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo A78, Oppo A78 4G in display ফিঙ্গারপ্রিন্টের product.
A78
Oppo A78 4G in display ফিঙ্গারপ্রিন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 17,500 টাকায়, অনলি 17,500 টাকায়।
17,500 টাকা।
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার রিয়েলমি আছে এদিকে। রিয়েলমির মোটামুটি বেশ কিছু ডিভাইস আছে। রিয়েলমির বেশ কিছু ডিভাইসের ভিতরে চারটা ডিভাইস আছে আমাদের কার্ভ ডিসপ্লে ডিভাইস, বাকি একটা আছে হচ্ছে গিয়ে ফ্ল্যাট ডিসপ্লে ডিভাইস। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নার্জো 60, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের নার্জো 60, এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার curve, sorry, in display fingerprint দিয়ে আসে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই ডিভাইসটার প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে অনলি
অনলি ভাইয়া
অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
নার্জো 60 in display fingerprint ভাইয়া, AMOLED display দিয়ে আসে
এটা কি in finger, in display fingerprint, ফ্ল্যাট ডিসপ্লে এটা।
নার্জো 60, এটা হচ্ছে গিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Narzo 60 pro. Narzo 60 pro just কালারটা দেখেন আর ফোনের লুকটা দেখেন। নার্জো 60 প্রো এই ডিভাইসটা আপনারা হচ্ছে কি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,000 টাকায়। অনলি, জি, অনলি 26,000 টাকায় পেয়ে যাবেন নার্জো 60 প্রো, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
একদমই নতুনের মতো কন্ডিশন বলা যায়। কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর দেখেন।
জি,
আর স্পেশালি কার্ভ ডিসপ্লে যারা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, তারপরে চলে আসবো হচ্ছে গিয়ে রিয়েলমি, এটা হচ্ছে আপনার Realme P1 Pro. Realme P1 Pro একদমই রিসেন্ট প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। এটাও 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। প্রোডাক্ট একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। রিয়েলমি P1 Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি, প্রাইসটা ভাই নিজেই ভুলে গেছি, আপনি বলে দেন একটু।
অনলি আচ্ছা আচ্ছা, আমি বলে দিতেছি অনলি 27,000 টাকা।
পিছনে ট্যাগ লাগানো আছে। অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে রিয়েলমি P1 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা কিন্তু 44 ওয়াটের চার্জার দিয়ে আসে, 44, সরি, 45 ওয়াটের চার্জার দিয়ে আসে। এটার সাথে অরিজিনাল 45 ওয়াটের চার্জারটাও আছে আমাদের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেজেলটা কিন্তু অনেক ন্যারো।
একদম ন্যারো বেজেলের একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,000 টাকায় রিয়েলমি P1 Pro, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস।
27,000 টাকা, 27,000 টাকা অনলি।
এই ডিভাইস যদি আমি ব্র্যান্ড নিউ করে, মানে প্রোডাক্ট সিল করেও সেল করি, তারপরেও প্রোডাক্ট সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে
তারপরে চলে যাবো হচ্ছে Realme 12 Pro। Realme 12 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
12 Pro
রিয়েলমি 12 Pro 8 GB 128 GB variant, sorry, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 12 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 31,000 টাকায়।
256, জি 31K, হ্যাঁ একদম ফুল বক্স অরিজিনাল চার্জার সহ
জি, অনলি 31,000 টাকায় ফুল বক্স অরিজিনাল চার্জার সহ, সাথে 67 ওয়াটের যে চার্জার কোম্পানি প্রোভাইড করে সেই চার্জার সহ পাবেন ইনশাল্লাহ আপনারা। এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 31,000 টাকা।
31,000 টাকা।
জি, বেজ কালারের প্রোডাক্ট, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে, তারপর
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme P1 Pro।
P1 Pro, না এটা model, হ্যাঁ
Realme P1 Pro, Realme P, sorry, Realme 10 Pro Plus। Realme 10 Pro Plus 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্ল্যাক কালারের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 25,000 টাকায়। অনলি 25,000 টাকায় রিয়েলমি 10 প্রো প্লাস।
হ্যাঁ, এটার বেজেলটা আরো বেশি ন্যারো।
জি,
দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বেজেল কোথায়, নাই বললেই চলে। অনেক সুন্দর ক্যামেরা, এই ধরনের ফোন ভালো লাগে, ক্যামেরার জন্য পছন্দ করলে নিতে পারেন।
রিয়েলমি 10 প্রো প্লাস। এইটার যে 10 প্রো মডেলটা হয়, ওইটার বেজেলটা আরও ন্যারো।
জি, আরো ন্যারো,
ওই ডিভাইসটাও আমাদের কাছে আসবে। আমাদের এখনও মোটামুটি আরও কিছু ডিভাইস আসা বাকি আছে। আপনারা এই সপ্তাহের মধ্যে আরও একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ স্টক থাকবে আশা করি।
এর থেকে বেশি থাকবে।
আর যদি এখান থেকে প্রোডাক্ট সেল হয়ে যায়, তাহলে হয়তো স্টক ওইভাবে দেখাতে পারবো না, বাট আমাদের কাছে প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মনে বাদ ছিল ভাইয়া, এইগুলি দেখাইছিলাম, ও দেখাইছিলাম।
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে ভিভোর দিকে। হ্যাঁ, ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা, ওইটাও দেখাবো। ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে Vivo Y36।
8 GB RAM,
Vivo Y36, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, গোল্ডেন কালারের ডিভাইস, 8 GB 128 GB Vivo Y36। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16,500 টাকা।
16,500 টাকা,
অনলি 16,500 টাকা।
কমবে না?
আচ্ছা ঠিক আছে, জানি এটার প্রাইসটা আরেকটু কমায় এটা 16,000 করে দিব ইনশাল্লাহ।
16, 16,
হ্যাঁ, 16,000 করে দিব। ভিভো Y36 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভো T1। Vivo T1 44 ওয়াটের ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,500 টাকায়।
14,500 টাকা,
14,500 টাকায়। এটার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। ওই ডিভাইসের প্রাইস থাকবে 15,500 টাকা।
15,500 টাকা।
জি, তারপরে চলে যাব আপনাদের সবার প্রিয় device Vivo V20।
V20
Vivo V20, এটা আমাদের কাছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো V20, এই ডিভাইসটা পাবেন হচ্ছে কি অনলি 15,000 টাকায়।
15,000 টাকা।
অনলি 15,000 টাকায়।
ওকে,
তারপরে চলে যাব Vivo Y75। Vivo Y75 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
Y75
ভিভো Y75 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,500 টাকায়।
জেব্রা এডিশন।
এটাকে বলে ডান্সিং ওয়েব কালার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব iQOO Neo 6। iQOO Neo 6 কিন্তু আজকে আমাদের কাছে অফারে থাকবে। iQOO Neo 6 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 25,500 টাকায়।
যারা গেমিং ফোন চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
জি, অনলি 25,500 টাকায় iQOO Neo 6, অনলি 25,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের iQOO Neo 6।
25,500 টাকা, Neo 6। ওকে, তারপর ভেলভেট,
জি, তারপরে চলে যাব এলজির একটা ডিভাইস আছে আমাদের কাছে, ভেলভেট। এটার অরিজিনাল বক্স ডিভাইস বাংলাদেশে এই পর্যন্ত কেউ সেল করছে কিনা আমি আর এক্স্যাক্টলি জানা নাই।
এটা অরিজিনাল box.
এটা original box, original charger, even original IMEI matching সহ পাবেন। হ্যাঁ, বাংলাদেশে যে ডিভাইসগুলো আসে, এই যে এই জায়গায় হচ্ছে আইএমইআই নাম্বারটা আছে, আমি আইএমইআই নাম্বারটা দেখাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি বাংলাদেশে যারা সেল করে মোটামুটি সবাই রিফারবিশ প্রোডাক্ট সেল করে, বাট এটাও কিন্তু একদম 100% অথেন্টিক ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, বক্স সহ পাবেন আপনারা। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 20,000 টাকা ফুল বক্স।
জি, ফুল বক্স।
চার্জারটা কিন্তু আনকমন টাইপের একদম।
হ্যাঁ, যে চার্জারটা অরিজিনালি কোম্পানি প্রোভাইড করে ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব মোটরোলার কিছু ডিভাইস আছে আমাদের কাছে, মোটরোলার ডিভাইসগুলো দেখাই দিই। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে মোটরোলা G14। Condition দেখেন, জাস্ট একদিন বা সরি এক সপ্তাহ বা 2 সপ্তাহের প্রোডাক্ট, আনইউজড কন্ডিশনে আছে এখনো। মোটরোলা G14 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায়, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হুম
তারপরে চলে যাব মোটরোলার 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের মোটরোলা G54, 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 19,000 টাকায়, অনলি 19,000 টাকায় মোটরোলা, অনলি 19,000 টাকায় মোটরোলা G54।
হুম, 19,000 টাকা। হুম,
তারপরে চলে যাব মোটরোলা Edge 30 available আছে আমাদের কাছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। মোটরোলার Edge 30টা একদম স্লিমেস্ট একটা ডিভাইস হয়। মোটরোলা Edge 30 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
হালকা পাতলা, হ্যাঁ,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 778G 5G processor দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি
অনলি
22,000 টাকা, অনলি 22,000 টাকা।
হালকা পাতলা একটা ফোন, যাকে দিলেই কাজ হয়।
জি, যাকে দিলেই কাজ হয়।
এই যে, তারপর
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে মোটরোলার, এটা তো দেখাইছি, মোটরোলার এটা হচ্ছে G85।
এটা বাকি আছে ভাইয়া,
One প্লাসের ডিভাইসগুলো আমি দেখাই দিই। ওয়ান প্লাসের ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে অফারের একটা Device, এটা হচ্ছে OnePlus Nord 2T।
Nord 2T।
OnePlus Nord 2T 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার হচ্ছে গিয়ে ফ্রন্টের ডিসপ্লে গ্লাসটা চেঞ্জ আছে, এটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি বলে না দিই আপনারা জীবনেও বুঝতে পারবেন না, বাট আমরা ক্লিয়ার কাট বিজনেস করতে পছন্দ করি। এই ডিভাইসটা Nord 2T আপনারা আমাদের কাছ থেকে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা পেয়ে যাবেন অফারে অনলি 23,500 টাকায়। যে জায়গায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমরা সেল করে থাকি হচ্ছে 24,000 টাকা।
একদম ফুল বক্স কমপ্লিট,
যেমন এই যে এইখানে আছে, এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ, একদম আনটাচড কন্ডিশনে Nord 2T 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা পাবেন 24,000 টাকায়। এবং একটা ডিভাইস থাকবে Nord 2T 12 GB 256 GB অফারে, ওই ডিভাইসটা আপনারা পাবেন হচ্ছে গিয়ে অনলি 23,500 টাকায়।
23,500 টাকা।
জি, 23,500 টাকায়।
ও আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Nord CE।
সিই
জাস্ট কালারটা দেখবেন আর কন্ডিশনটা দেখবেন, একদম আনটাচড ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে Nord CE। Nord সিইর 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট এই কন্ডিশনে এখন আর পাওয়া যায় না কোথাও, বাট আমাদের মানে সৌভাগ্য যে আমরা এই ডিভাইসটা এই কন্ডিশনে পেয়েছি। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা Nord CE, এই ডিভাইসটা আপনারা পাবেন মাত্র 19,500 টাকায়।
আচ্ছা।
নর্ড 2-র এটা হচ্ছে রেগুলার এডিশন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 21,500 টাকা, ব্লু কালার। এই ডিভাইসটা অনেকে চেয়েছিলেন, ব্লু কালার ছিল না বিধায় দিতে পারিনি। ইভেন এইটার যে প্যাকম্যান এডিশন হয় সেই ডিভাইসটাও কিন্তু আমাদের কাছে আছে। এটার বক্সটা দেখলেই শান্তি ভাই, প্রোডাক্ট তো দেখলে শান্তি শান্তি। প্রোডাক্ট আপনি দেখান, আমি বক্স দেখাই। এই হচ্ছে গিয়ে এটার বক্স, ঠিক আছে?
হুম হুম
এই হচ্ছে প্যাকম্যান এডিশনের বক্স। বক্স নেওয়ার জন্য আরেকজন মানুষ লাগবে। 65 ওয়াটের একটা চার্জার হয় ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 27,000 টাকায়। অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের রেডমি সরি ওয়ান প্লাসের নর্ড 2 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Pacman addition,
One plus special edition
special addition, এটা হচ্ছে প্যাকম্যান এডিশন বলা হয়। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,500 টাকায়। অনলি 27,500, সরি 27,500 টাকা না, এটা 27,000 করা আছে ভাইয়া।
27,500 টাকা, 27।
অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন প্যাকম্যান এডিশনের এই ডিভাইসটা।
ওকে, তারপর
তো এই ছিল হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। এর আচ্ছা ভাই, আরেকটা প্রোডাক্ট আছে, এই ডিভাইসটা যদিও আমাদের কাছে লুজ আছে, লাইকা 1 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
লাইকা
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ডিভাইসটা অনলি ডিভাইস আসছে আমাদের কাছে, এক্সচেঞ্জ করা একটা ডিভাইস।
কত ভাইয়া?
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 20,500 টাকায়। অনলি জি, এই ডিভাইসটা পাবেন হচ্ছে কি অনলি 20,000 টাকা।
লাইকা let's phone 1। ওকে,
আমাদের কাছে কিন্তু আরও কিছু ডিভাইস আসবে, যে ডিভাইস এই দেখেন, এই যে একটা ডিভাইস দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর A34, এটা বক্স আসছে, এখনো প্রোডাক্ট আমরা হাতে পাইনি, এটা হয়তো কালকে নাগাদ পেয়ে যাবো। A34 8 GB 128 GB ভেরিয়েন্টের একটা স্পেশাল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, হয়তো অলমোস্ট 22,500 টাকা এরকম প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আপনাদের এর বাইরেও মোটামুটি আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ, আগামী সপ্তাহে মোটামুটি আপনারা ফুল স্টক পাবেন ইনশাল্লাহ। তো আশা করি এর বাইরেও যদি আপনাদের কোনো প্রোডাক্টের দরকার হয় সেক্ষেত্রে আমাদেরকে Facebook Page আছে, ইউটিউব চ্যানেল আছে, বা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো জায়গায় নক দিয়ে প্রোডাক্টের কোনো অর্ডার থাকলে প্লেস করে রাখতে পারেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।